আমরা মাধ্যমিক শিক্ষক শিক্ষাকর্মী সমিতি নদিয়া জেলা কমিটির পক্ষ থেকে মাননীয় জেলা শাসকের নিকট আমরা ডেপুটেশন দিতে এসেছি। বিষয় হচ্ছে, আপনারা জানেন যে এসআইআর প্রক্রিয়া যেটা চলছে এবং এই প্রক্রিয়া শুরু থেকে এর ভেতরে অনেক রকমের গলদ ছিল, অর্থাৎ পরিকল্পনার অভাব ছিল। এবং এই অভাব নিয়ে আমরা একাধিকবার নির্বাচন দপ্তরে আমরা আমাদের অভিযোগ জানিয়েছিলাম, কিন্তু তাতে কোনো রকম কর্ণপাত করা হয়নি। এবং পরবর্তীতে দেখলাম যে এই প্রক্রিয়া সঠিকভাবে চালাতে গিয়ে বিদ্যালয়ের শিক্ষক, পার্শ্ব শিক্ষক, এরকম বহু শিক্ষক রয়েছে এবং অন্যান্য কর্মচারী রয়েছে যারা আধুনিক যে প্রযুক্তি সম্পর্কে যারা অজ্ঞ, যারা বয়সের ভারে জর্জরিত, তাদেরকে চাপিয়ে দেওয়া হয়েছে। তাদের সহায়তা করার জন্য, সাহায্য করার জন্য কোনো রকম স্টাফ নেই এবং তারা যে তাদের অভিযোগগুলো জানাবে, সেই ধরনের অভিযোগ কারা শুনবে, সেই ধরনের কোনো ব্যবস্থা নেই। না থাকার দরুন একটা অমানসিক চাপ তাদের ওপর চলে এসছে এবং এই চাপের ফলে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের বিভিন্ন দিকে বেশ কয়েকজন তারা আত্মঘাতী হয়েছে এবং আমরা খবর এবং পেপার বিভিন্ন মাধ্যমে আমরা যেটা জানতে পারছি যে অনেকেই অসুস্থ হচ্ছে, অসুস্থ হয়ে তারা হসপিটালে ভর্তি হচ্ছে। তাহলে আমাদের দাবি হচ্ছে এই অপরিকল্পিত যে ব্যবস্থা, এই ব্যবস্থা আশু সমাধান করা দরকার। আমরা এসআইআর প্রক্রিয়া যেটা রয়েছে তার আমরা বিরোধিতা করছি না, কারণ এটা একটা সরকারি প্রসেস, একটা অনগোয়িং একটা সিস্টেম চলছে, প্রায় শেষের দিকে চলে এসছে। কিন্তু নির্বাচন কমিশনকে কিন্তু এই দায় নিতে হবে। এই যে বিভিন্ন দিকে যে সমস্ত মৃত্যু ঘটছে এবং যারা হসপিটালে ভর্তি হচ্ছে তাদের দায় কিন্তু কমিশনকে নিতে হবে। এছাড়াও আমাদের এখানে সম্প্রতি যে ঘটে গেল, গত পরশুদিন আমরা জানতে পারলাম যে চাপড়া বিবেকানন্দ বিদ্যাপীঠের পার্শ্ব শিক্ষিকা যিনি এই কর্মে লিপ্ত ছিলেন এবং রিঙ্কু তরফদার এই কাজে লিপ্ত ছিলেন এবং তিনি বহুবার একাধিকবার তিনি বিডিও এবং তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলেছিল যে আমি অনলাইন কাজ সম্পর্কে অজ্ঞ, আমাকে অন্ততপক্ষে রেহাই দেওয়া হোক বা সাবস্টিটিউট আরেকজন আমার পাশে দেয়া হোক, ডাটা এন্ট্রি অপারেটর, যাতে আমি কাজগুলো করতে পারি। কোনো রকম কর্ণপাত করা হয়নি, এমনকি তাকে চাকরি থেকে চাকরি ছেড়ে দেওয়ার পর্যন্ত কথা সেখান থেকে বলা হয়েছে। বিভিন্ন দিক থেকে তিনি হতাশাগ্রস্ত হয়ে এবং তাকে এমনও অদৃশ্য সূত্র থেকে তাকে ভয় দেখানো হয়েছে যে আপনি চাকরি যদি ছেড়ে দিন তবু কিন্তু রেহাই পাবেন না, আপনার কিন্তু কেস হবে, আপনাকে এফআইআর হবে আপনার নামে, আপনাকে শাস্তি পেতে হবে ইত্যাদি বিভিন্ন রকম প্রেশারের ফলে সেই পার্শ্ব শিক্ষিকা তিনি আত্মঘাতী হয়েছেন এবং আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। আমরা দাবি করেছি যে যিনি এই যে আত্মহত্যা করলেন, এই যে মাননীয়া স্বর্গীয়া রিঙ্কু তরফদার, তার এই তাকে ক্ষতিপূরণ হিসেবে তাকে 1 কোটি টাকা তাকে ক্ষতিপূরণ দিতে হবে এবং তার পরিবারের যে কোনো একজনকে সরকারি স্থায়ী চাকরি দিতে হবে। এটা আমাদের দাবি। এই দাবি আমরা অতীতেও করেছি এবং এখনো করছি। কুমুদ রঞ্জন দাস, মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি, নদিয়া জেলা কমিটি। হ্যাঁ, ডিএম এর কাছে আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি।
ডিএম এর কাছে ডেপুটেশন।
সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ। অবিলম্বে বিএলওদের ওপর কাজের চাপ কমাতে হবে, কমাতে হবে, কমাতে হবে। অবিলম্বে বিএলওদের সহায়তা করার জন্য ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করতে হবে, করতে হবে, করতে হবে।